হ্যালো গাইস, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা মনে হয় অনেক ভালো আছেন। আজ দেখাবো আপনাদের কিভাবে মোবাইলে অ্যাপ লুকাবেন। আপনারা অবশ্যই অনেক অনেক অনেকবার কমেন্ট করেছেন মোবাইলে কিভাবে অ্যাপস লুকানো যায়। চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনাদের মোবাইল যদি স্যামসাং বা অন্য মোবাইল হয় রেডমি বাদে, তাহলে আপনারা সোজা রেডমি মোবাইল হলে সোজা আপনারা অ্যাপস আছে, অ্যাপস নাম, ওটা আমাদের ঢুকে পড়বেন। ঢোকার পর দেখবেন অনেক অ্যাপ সেটিং, অ্যাপ পরিচালনা করুন, মুখ্য scope of uninstall app setting, dual apps অনুমতি, অ্যাপ লক। সোজা আপনারা অ্যাপ লকে চলে যাবেন। অ্যাপ লকে আমার এখানে লক মারা আছে, তার জন্য আমি এখন লক দিয়েছি। এখন দেখেন আপনাদের অনেক অ্যাপস এসে পড়েছে। গোড়া অ্যাপ লক করা, আপনারা এগুলো অ্যাপস লক করা। আপনারা অ্যাপ লক করার জন্য প্রথমেই এই যে এখানে আছে, এই যে এটা এখানে আছে, এটা টিপ দিলেই অ্যাপ লক হয়ে যাবে। পরে আপনারা এটা কেটে দিবেন, না হলে ঝামেলা হয়ে যাবে। আপনাদের আরেকটা দেখায়, এই যে এইখানে নিরাপত্তা নামে একটি অ্যাপস আছে, ওইটা ঢুকবেন। ওইটা ঢুকানোর পর অবশ্যই এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন, আর এখানে দেখেন দুইটা আছে, অ্যাপ লক আর অ্যাপ লুকান। প্রথমে আমরা অ্যাপ লুকানে যাব। এখানে আপনারা অ্যাপ লুকাতে পারবেন বন্ধুরা।
এভাবে আপনারা অ্যাপ লুকাতে পারবেন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা। এবার চলে যাই বন্ধু।